চরমোনাইয়ের পীর বলেছে আমরা কেন একতা ভাঙলাম? বলতেছে জামাত ইসলাম শরিয়া আইন বাংলাদেশে কায়েম করবে না। বক্তব্য দিয়েছে তারা ইসলামী শাসন বাংলাদেশে কায়েম করবে না। কিভাবে বোঝা গেল? কত কিছুদিন আগে এক বৌদ্ধ সম্প্রদায়ের মহিলারা এসেছিলেন দেখা করতে, জামাত ইসলামের আমির বলেছে, প্রশ্ন করেছে আপনি কি কোরআনের আইন চালু করবেন? উনি বলছেন না, বর্তমানে এই প্রেক্ষাপটে সরাসরি কোরআনের আইন চালু করা যাবে না, সময় লাগবে না, আর করতে সময় লাগবে। এই দুই কথা কি এক? এইবার বাংলাদেশে একটা সম্ভাবনা তৈরি হলো, সব ইসলামী দলগুলো একতাবদ্ধ হলো, এই দেশের মানুষ ইসলামী দলের পক্ষে সমর্থন দেবে, আলেমদেরকে রায় দেবে। কিন্তু এক হতে হতে একেবারে শেষ সময় এসে চরমোনাই ঐক্য থেকে বের হয়ে চলে গেল। কথা কন না কে? মানুষের মনে যে আশাটা জেগেছিল সেই আশার মুখেও এরা চুলকালি লাগাইয়া দিল। আজকে আমরা হুজুরেরা হুজুরে এক হতে পারিনি, এই জন্য ইসলামের বারোটা বাজতেছে। চরমোনাইয়ের পীর ঐক্য ভেঙে চলে গেলেন। অনেকে গুঞ্জন তুলতেছে যে চরমোনাইয়ের পীর আবার নতুন করে বিএনপিতে যোগ দেবে, আবার কেউ বলতেছে তারা একক নির্বাচন করবে। তারা কিভাবে নির্বাচন করবে তাদের ব্যাপার আমি জানি না, তবে একটা কথা বলতে চাই, ইসলামী ঐক্য যাদের কারণে ফাটল ধরলো, বিভেদ হলো, এদেরকে জাতি কখনো ক্ষমা করবে না। এদেরকে জাতির কাছে জবাব দিতে হবে। আপনার জাতিকে মেসেজ দিলেন আমরা এক হয়েছি, আর নিজেদের স্বার্থের জন্য আলাদা হয়ে গেলেন, জাতির কাছে কখনো ক্ষমা পাবেন না। নির্বাচনই হয়নি, ক্ষমতা যায়নি, আলোচনা শুরু, কোন দল থেকে প্রধানমন্ত্রী হবে, কে রাষ্ট্রপতি হবে, কে মন্ত্রী হবে, কে প্রধানমন্ত্রী, এগুলো ছোট্ট মানুষের মতো ব্যবহার ছাড়া কিছু হতে পারে না। আরে ভোটই হলো না, ক্ষমতাতে গেল না, ওরা বলতেছে আমাদের প্রধানমন্ত্রী দাও, এরা বলতেছে আমাদের রাষ্ট্রপতি দাও, মনে হচ্ছে ওরা স্বপ্ন দেখতেছে ক্ষমতা পাইয়া গেছে। কথা কন না কে? নিজেরা নিজেরা বিভেদ করে আলাদা হলেন। বিরোধী শক্তি এখন খালি আঙ্গুল চুষতেছে আর ফিডার খাচ্ছে। কথা কন না কে? আমরা হুজুরে হুজুরে মারামারি করা মানে অন্যদেরকে সুযোগ করে দেওয়া। আপনারা কি জন্য আলাদা হয়ে গেলেন? অপরাধটা কি? একতাবদ্ধ তো ছিলেন, কেন আলাদা হলেন? জাতির মনে কেন হতাশা করলেন? আমি নিজে ব্যথিত হয়েছি, এই দেশের তৌহিদি জনতা ব্যথিত হয়েছে, মনে কষ্ট পেয়েছে এই বিভেদ হওয়ার জন্য। আমি এখন অনুরোধ করে বলি, এখনো সময় আছে, বিভেদ যা করেছেন করেছেন, ভুল বোঝাবুঝি দূর করে একতাবদ্ধ হন। আলেমদের ঐক্য মানে ইসলামের বিজয়, আলেমদের ঐক্য মানে কোরআনের বিজয়। আর আমরা নিজেরা নিজেরা যদি বিভেদ করি, ইসলামকে আরো পিছায়া নিয়ে যাব। চরমোনাইয়ের পীর বলেছে আমরা কেন কথা ভাঙলাম? বলতেছে জামাত ইসলাম শরিয়া আইন বাংলাদেশে কায়েম করবে না। বক্তব্য দিয়েছে তারা ইসলামী শাসন বাংলাদেশে কায়েম করবে না। কিভাবে বোঝা গেল? কত কিছুদিন আগে এক বৌদ্ধ সম্প্রদায়ের মহিলারা এসেছিলেন দেখা করতে, জামাত ইসলামের আমির বলেছে, প্রশ্ন করেছে আপনি কি কোরআনের আইন চালু করবেন? উনি বলছেন না, বর্তমানে এই প্রেক্ষাপটে সরাসরি কোরআনের আইন চালু করা যাবে না, সময় লাগবে না, আর করতে সময় লাগবে। এই দুই কথা কি এক? আচ্ছা, ইসলাম চাইলে কি আপনি পারবেন?
আজকেই যদি আমরা ঘোষণা দেই বাংলাদেশ কোরআন দিয়ে চলবে, আমরা কি দেশ চালাতে পারবো? পুরো পৃথিবীর ইসলাম বিদ্বেষী শক্তিরা বাংলাদেশকে অবরোধ দেবে, ডলার বন্ধ করবে, খাদ্য দেওয়া বন্ধ করবে, সব কিছু লেনদেন বন্ধ করবে। এক সপ্তাহের ভেতরে এই দেশটাকে তারা কবর বানায়া ছাড়বে। অত সোজা নয়, আবেগ দিয়ে চলতে পারবেন না। ইসলাম অবশ্যই কায়েম করতে হবে। কোন দল যদি বলে আমরা ইসলাম কায়েমের পক্ষে নাই, কোরআনের শাসন চাই না, আমরা তাদের বয়কট করব, লাল কার্ড দেখাবো। কিন্তু হেকমতটা আপনাদের বুঝতে হবে, ইসলাম চাইলেই হয় না, ইসলাম কায়েম করেছে রসুল পর্যায়ক্রমে। আল্লাহ রসুলের উপরে যখন কোরআন নাজিল হলেন, নবী মক্কা ইসলাম কায়েম করতে পারেনি, মদিনায় হিজরত করে চলে গেছে। মদিনায় ইসলাম কায়েম করেছে, তারপরও মদিনায় যাওয়ার পরে নবীজি মক্কায় কাবা ঘরের দিকে তাকিয়ে নামাজ পড়তে পারেনি, বাইতুল মাকদাসকে কেবলা করে সতেরো মাস তিনি নামাজ পড়েছে। মদকে একবারে হারাম করতে পারেনি, তিনটা পর্যায়ে হারাম করেছে। তার মানে বোঝা গেল ইসলামের অনুশাসন একেবারে ডাইরেক্ট কায়েম হয় না, আগে পরিবেশ তৈরি করতে হয়, ইমানদার মানুষ তৈরি করতে হয়, তারপরে শাসন বাস্তবায়ন করতে হয়। ভালো করে বোঝেন, আজকে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান, আমরা তো নামে মুসলমান, আমরা সবাইকে ইসলাম পরিপূর্ণভাবে মানি। আজকে যদি কোনো সরকার এসে কোরআন বলে, কোরআন দিয়ে আমরা দেশ চালাবো ঘোষণা দিলাম, এক সপ্তাহের মধ্যে পুরো পৃথিবী আমাদের অবরোধ করলো। ভারত, আমেরিকা, রাশিয়া ডলার দেবে না, খাবার দেবে না, সবকিছু বন্ধ। এই দেশের মানুষ তখন ওই আলেমদের বিরুদ্ধে আন্দোলন করা শুরু করবে, বলবে কোরআনের শাসন বাদ দাও, আমাদের ভাত দাও, আমরা খাবার চাই। কথা কন না কে? আমরা তো সাহাবীদের মতো ইমানে অত পাকাপোক্ত হইনি। ইমানে পাকাপোক্ত আগে লোক তৈরি করতে হবে, যেমন তৈরি করেছে ইরান। আমেরিকা ষড়যন্ত্র করে আন্দোলন ছড়িয়ে দিয়েছিল, কোনো কাজ হয়নি। যত লোক আন্দোলন করেছে তার চেয়ে বেশি লোক আজকে ইরানের খামেনির পক্ষে রাস্তায় নেমেছে। এই জন্য আমেরিকার ষড়যন্ত্রে কোনো কাজ হয়নি। ভালো করে বোঝেন, আপনাদের থিমটা বুঝতে হবে। আজকে বাংলাদেশে আমরা কোরআনের আইন কায়েম করতে চাই, হুট করে কায়েম করলে কি টিকতে পারবেন? সেনাবাহিনীতে আমাদেরকে লোক আছে, পুলিশে লোক আছে, তারপরে ডিবিতে লোক আছে। হুট করে কোরআন চালু করবেন, সেনাবাহিনী চলে বিদেশি ষড়যন্ত্র নিয়ে আমাদের দুই মাসের মধ্যে দুই ঘন্টার ভেতরে গলার ধাক্কাতে ক্ষমতার থেকে নেমে দেবে। অত সোজা নয়, আবেগ দিয়ে দেশ চলে না। আগে সর্বপ্রথম সেক্টর ভিত্তিক আমাদের লোকের দরকার, অন্তত এইটটি পার্সেন্ট প্রশাসন আমাদের লোক দরকার, সচিবালয়ে লোক দরকার, প্রত্যেকটা প্রশাসনিক ক্যাডার ভিত্তিক যখন লোক থাকবে তখন যদি কোরআন চালু করি, বিদেশি ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। আমরা ইমানদার মুসলমান তৈরি করব। দেশের অন্তত সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট লোক যদি পাকাপোক্ত ইমানদার হয়, প্রয়োজনে না খেয়ে থাকবো, তাও কোরআনের শাসন চাই, তখন আপনি দেশ চালাতে পারবেন। হঠাৎ করে কোনো মতো ঠেলে ঠুলে একশো একান্ন সিট নিয়ে ক্ষমতায় গেলেন আর কোরআনের শাসন কায়েম করলেন, অবস্থা কি হবে? মিশরের দিকে তাকান। ডক্টর মোহাম্মদ ডক্টর মুরসি ক্ষমতায় গিয়েছিল, আপনাদের ঘটনা জানা নাই? ওই মুসলিম ব্রাদারহুড ক্ষমতায় যাওয়ার পরে ওই আন্নুর পার্টি ছিল চরমোনাইয়ের মতো, তারা জোর করে দাবি করলো কোরআন চালু করো, কোরআনের শাসন কায়েম করেছে, তিন মাসও ক্ষমতা থাকতে পারেনি। আর্মি ক্ষমতার থেকে নেমে দিয়ে ডক্টর মুরসি হাজার হাজার ইসলামপন্থীদেরকে ফাঁসি দিয়ে বিদায় করে হত্যা করে শহীদ করে দিল। তার মানে বোঝা গেল আবেগ দিয়ে ইসলাম চলে না। ইসলাম কায়েম করতে গেলেই একদিনে কায়েম করতে পারবেন না, আগে মানুষ তৈরি করতে হবে, ইসলাম চাওয়ার পক্ষের লোক তৈরি করতে হবে, তারপরে পরিপূর্ণ কোরআনের শাসন কায়েম করতে পারবেন। পর্যায়ক্রমে আমাদের সামনে যেতে হবে। আবেগের ঠেলা দিয়ে ফতুয়া মারিয়ে ইসলামী বিভেদ নষ্ট করে আপনারা ইসলামের উপকার করেননি, বরং আপনারা ইসলামের ক্ষতি করেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, বলুন আমিন। শুধু আমাদের আবেগ আর জোশে নয়, প্ল্যান নিয়ে পরিকল্পনা নিয়ে আমাদের আস্তে আস্তে আগোতে হবে। মাইক পাইয়ে গরম গরম বক্তব্য দেওয়া যায়, কিন্তু মাঠে টিকে থাকা যায় না। বাংলাদেশের আলিমেরা কোনো জায়গাতে এক হয় না, কিন্তু হাসিনা হলো বাপের বেটি রে, সব হুজুরকে এক জায়গাত করছিল জেলের মধ্যে। কথা কন না গা, হুজুর জেলের মধ্যে যা ঠিকই সব এক হয়, আর বাইরে আসলে যত ফতুয়াবাজি, মানে বোঝা যাচ্ছে আর হাসিনার কাছে সোজা। কথা কন না গা, বাইরে থাকলে সুখে থাকতে ভূতে কিলে ফতুয়াবাজি করে ইসলামের বারোটা বাজাও, আর জেলের মধ্যে যে এক জায়গা তো আল্লাহ সাধারণ মানুষ দূরের কথা, আগে হুজুরদেরকে হেদায়েত দান করুক, আমিন কন। আগে হুজুরদের সঠিক বুঝ আল্লাহ দান করুক, আমিন কন। রাগ করলেন, মনে খুব ব্যথা এবং কষ্ট নিয়ে কথাগুলো বললাম। আমাদের দেশের পরিস্থিতি পরিবেশ বুঝে আল্লাহ তাআলা এই ইসলামী দলগুলোদের আলেমগুলোদের একতাবদ্ধ হওয়ার তৌফিক দান করুক, বলে আমিন। তাহলে চিৎকার করে বলতে হবে, ওই যে আপনার হানজালা রাদিয়াল্লাহু তাআলা যাবে কোথায়? কি গোসল বাকি, কি গোসল বাকি? আরো জোরে বলেন। আর যাকাত যদি কায়েম করতে চাই কিসের আইন লাগবে? কোরআনের আইন চালু হওয়া ছাড়া যাকাত কায়েম হবে? আলোচনা করেছিলাম ইবাদত পাঁচ প্রকার: ব্যক্তিগত ইবাদত, পারিবারিক ইবাদত, সামাজিক ইবাদত, রাজনৈতিক ইবাদত, অর্থনৈতিক ইবাদত। তার মানে বোঝা গেল ইবাদত শুধু নামাজ, রোজা, হজ, যাকাতই নয়, জীবনের প্রতিটা জায়গায় ইবাদত আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই, কথাগুলো অন্তর দিয়ে আবেগ দিয়ে ভালো করে বোঝার চেষ্টা করবেন। ইবাদত কাকে বলে ব্যাখ্যাটা বোঝার চেষ্টা করবেন। আপনি বাড়ির ভেতরে ফজর নামাজটা আদায় করার পরে ওই বাড়ি থেকে বের হয়ে যদি জমির মধ্যে কাজ করতে যান, আপনি যদি কৃষি কাজ করেন নবীর তরিকায় কৃষি কাজ করবেন, ফসল ফলাবেন, ওজনের মধ্যে কম দেবেন না, মানুষকে ঠকাবেন না, ওই কৃষি কাজটাই হলো আপনার জন্য ইবাদত। আপনি যদি ব্যবসা করেন নবীর তরিকায় ব্যবসা করবেন, খাদ্যের মধ্যে ভেজাল দেবেন না, ওজনের মধ্যে কম দেবেন না, ওই ব্যবসা করাটাই হবে আপনার জন্য ইবাদত। আপনি যদি চাকরি করেন রে ভাই, ওই চাকরি করতে যাবেন, মালিককে ঠকাবেন না, মানুষকে ঘুষ খাবেন না, ভেজাল করবেন না, ওই চাকরি করাটাই হবে আপনার জন্য ইবাদত। আপনি যদি মসজিদের মধ্যে প্রবেশ করেন, ডান পায়ে ঢুকে বাম পায়ে বের হবেন, ওই মসজিদে থাকা আপনার জন্য ইবাদত। আপনি যদি টয়লেটের মধ্যে যান, বাম পায়ে ঢুকে ডান পায়ে বের হবেন, রসুলের তরিকায় যদি টয়লেট করতে পারেন, ওই টয়লেটে ঢোকাও হলো আপনার জন্য ইবাদত। আপনি যদি রাতের বেলা ঘুমাইতে চলে যান, ওই নবীর তরিকায় আপনি ঘুম পাড়তে পারবেন, ওই ঘুম পাড়াটাও হবে আপনার জন্য ইবাদত। তার মানে বোঝা গেল এ দিনাজপুরে মুসলমান শুধুমাত্র নামাজ রোজা হজ যাকাতই ইবাদত নয়, একটা মানুষ বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটা কাজ আল্লাহর কোরআনের বিধান এবং রসুলের তরিকা মতো করার নাম হলো ইবাদত। আমি কি আপনাদের বুঝতে পারছি? শুধু নামাজ রোজা হজ যাকাত ইবাদত নয়, জীবনের প্রতিটা কাজ আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা মতো করার নাম কি? তাহলে চিৎকার করে বলতে হবে সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো জোরে বলেন। এটা আমি অবশ্যই বলবো। তাহলে ওই যে মহিলাদের আলোচনা শুনে রেখে এসেছি, চারটা আমলের মধ্যে দামি আমল কোনটি জানার দরকার আছে না নাই? এ দিনাজপুরে মুসলমান মা বোনেরা গভীর মনোযোগ, এতক্ষণ পর্যন্ত আনন্দ করে করে মজা করে করে অনেক আলোচনা শুনেছি। মহিলাদের ডাক দে বলি, মা বোনেরা আর পাঁচটা মিনিট কথা বলবো, ভালো করে বোঝার চেষ্টা করবেন। ফাতেমা ডাক দে বলে, বাবা এই চারটা আমলই জরুরি, কিন্তু চারটা আমলের ভেতরে সবচাইতে দামি আমল কোনটা জানতে চাই। এমন সময় রসুল ডাক দে বলে, ফাতেমা এই চারটা আমলের ভেতরে সবচাইতে দামি আমল কোনটা? এই ছেলে, তোমাদের দুইজনের খবর কি? এই আমার দিকে তাকান, এই আমার দিকে তাকান। কেরে পেশাব লাগবে বুড়ো মানুষের, ছেলে পেলে কিসের পেশাব? কথা কন না গা। তিরিশ মিনিট যদি পেশাব আটকান না যায় কিসের পুরুষ রে? এরা কতদিন সিনেমার হলে যায়, সিনেমা দেখছে, দুই ঘন্টা তিন ঘন্টা পেশাব লাগলে ওঠে না, সিপি মেরে বসে থাকে। কথা কন না গা। তাহলে কোরআনের জন্য পনেরো মিনিট চাপ দিয়ে থাকা যাবে না? আল্লাহ যদি চাই এই ওসিলে আল্লাহ ডায়াবেটিসও ভালো করে দিতে পারে, সকল রোগ আল্লাহ ভালো করে দিতে পারে কি পারে না? আলোচনা চলছে, ওটা উটি করা যাবে। এ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজি ডাক দে বলেন, ফাতেমা তুমি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছো রে মা, এই চারটা আমলের মধ্যে সবচাইতে দামি আমল কোনটা যদি জানতে চাও মনোযোগ দিয়ে শুনে নাও। এক নম্বর হলো নামাজ। নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। ফজরের সময় ফজর, জোহরের সময় জোহর, আসরের সময় আসর, মাগরিবের সময় মাগরিব, আসার সময় আসা। নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। রমজান মাস যখন চলে আসবে তখন রমজান মাসে রোজা রাখা ফরজ। রমজান মাস চলে গেলে তখন কিন্তু রোজা রাখা ফরজ নয়। আর স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ। স্বামী যখন কাছে থাকবে চিৎকার করে বলতে হবে কোথায় থাকবে?
কথা কয় না, কাছে। জোরে বলেন কোথায়? কিন্তু স্বামী বউ রেখে যদি মালয়েশিয়া যায় অথবা সৌদি আরবের মধ্যে চলে যায়, চিৎকার করে বলেন তো বউ কি স্বামীর খেদমত করতে পারবে? দেখবেন সুন্দরী মেয়েকে বিয়ে করার পরে বউ রেখে স্বামী বিদেশের মধ্যে চলে গেছে, দশ বছরে বাড়ির মধ্যে ফেরে না, বউয়ের নামে অ্যাকাউন্ট করেছে, মাসে মাসে বউয়ের অ্যাকাউন্টে টাকা পাঠায় দেয়। দশ বছর পরে এই যুবকটা বাড়ির মধ্যে আসার পরে দেখে ঘরের মধ্যে বউও নাই, অ্যাকাউন্টে টাকাও নাই। কথা কয় না। এইরকম ঘটনা আমাদের দেশের মধ্যে ঘটে কি ঘটে না? আর যেই বাড়িতে সুন্দরী বউ রাখে স্বামী বিদেশের মধ্যে চলে যায়, মাসে মাসে টাকা পাঠায়া দেয়, ওই বউয়ের মোশান দেখে কে? প্রতি মাসে দিনাজপুর মার্কেটের মধ্যে যায়, কথা কন না কে? আর মুখের মধ্যে মেকআপ করে এমন মমতাজ মার্কা সাজ দিয়ে রাস্তা দিয়ে যখন হাঁটে যায়, দশ বিঘে দূরে থেকে বুড়ো মানুষ ডাক দে বলে, কার বউ যায় রে, কার বউ যায় রে? কথা কন না কে? একটা যুবক এসে বলতেছে, কে চাচা আপনিও? চাচা বলতেছে বয়স বেশি হয়েছে, মন তো বুড়ো হয়নি। কথা কন, এটা চাচার দোষ না, যুবকেরা দোষ না, ওই দোষ হলো ওই মহিলার। ভালো করে বোঝার চেষ্টা করেন, মহিলারা যদি নিজের সতীত্ব হেফাজত করতে চায় তাদের পর্দার ভেতরে থাকতে হবে। আপনাদের গ্রামের দুইটা মেয়ে, একটা মেয়ের বয়স হলো বিশ বছর, একেবারে পরিমণির মতো সুন্দর। কার মতো? পরিমণি ফেল, বিশ বছর বয়স, কিন্তু সুন্দর করে বরকা পড়ছে, হাত মুজো পা মুজো, মুখ ঢাকা, পুরো শরীর ঢাকা। আপনাদের এই আনোরা বাজার দিয়ে যদি হেঁটে যায়, যুবকেরা দেখার পরে কি বলবে? বলবে আসসালামু আলাইকুম খালাম্মা, কেমন আছেন? কথা কর না গা। তার কারণ ভেতরে জিনিসটা কি বোঝা তো যাচ্ছে না। কিন্তু আপনার বইয়ের বয়স যদি চল্লিশ বছর হয়, চল্লিশ বছরের বুড়ি মাথার চুলগুলো বার করে আজরা পাজরা ছাড়িয়ে দিয়ে পোলট্রি মুরগির মতো হাই হিল পরে কিলকিল করে মমতাজ মার্কা সাজ দিয়ে রূপবানে নাচে কোমর দুলাইয়া মাজা দুলাইয়া যদি রাস্তাতে হেঁটে যায়, যুবকেরা দেখার পরে কি বলবে? বলবে আসসালামু আলাইকুম আপা, কিছুক্ষণ পরে খেপা। এ কথা কন না কা? তার মানে বোঝা গেল যুবকদের কাছে ভালো ব্যবহার পেতে চাইলেও আগে মহিলাদেরকে পর্দার ভেতরে ঢুকতে হবে। তার কারণ পর্দা ছাড়া কোনো মহিলা পুরুষের কাছে সম্মান পেতে পারে না। এ সম্মান পেতে পারে, ওদের প্রথম শর্ত ওদের পর্দার মধ্যে থাকতে হবে। মা বোনেরা যদি ইজ্জত না থাকতে চায়, সম্মানে থাকতে চায়, পর্দা থাকতে হবে। এখন বলেন দিনাজপুর জেলার মা বোনেরা কি পর্দা করে? কথা কয় না। এ সবাই কি পর্দা করে? আমি কি কিছু বলবো? বলবো দিনাজপুর জেলার মা বোনদের ধরেন বলিতে লাগে শরম সকালবেলা, আরে সকালবেলা বরকা পরে বিকালবেলা ওড়না নাই দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝিয়ে টাই।
কথা কয় না। সকালে এমন ভাবে বরকা পরে চেনার কোনো বুদ্ধি, আর বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত দেয় না। আর ওরা যদি আমার দিকে তাকান, এরকম হাতের মধ্যে ওড়না নিয়ে শুধু এরকম পেঁচাই পেঁচাই পেঁচাই, একেবারে পেঁচে পেঁচে দড়ির মতো সেকন করে এ এ এ গলার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ফেলে দেয়। আছে না নাই? আচ্ছা বলেন তো, পেছনে ঢাকার কি কোনো কিছু আছে? এগুলো পর্দা না বাটপারি? আরে নারীগুলো ঘরের শোভা, স্বামীর সেবা করে, এখন উল্টো দেখি নারীরা সব স্বামীকে ধরে মারে। ঠিক? কারা কারা বইয়েরাতে মার খাচ্ছেন হাত উঠান তো দেখি। এ উঠান উঠান, একজনও নাই রে, সব তো আল্লাহর ওলি। সবার বউ হলো রাবিয়া বসরি, ফাতেমা তো জহুরা। এ আমার দিকে তাকান, হাসার জন্য বলিনি। অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে এখানে মার খাইয়ে বসে আছে, কিন্তু লজ্জাতে বলে না। কিন্তু আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমাদের এইদিকে যেরকম স্বামীকে মারা বউ আছে, একই রকম বউকে মারা স্বামী আছে না নাই? এমনও স্বামী আছে বউ গরুর মতো পিটেই। কিসের মতো? হাতে একটা লাঠিনে ভোগ মারা শুরু করছে, বলছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মায়ের বন্ধ হবে না। বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুরক ফোন দিয়ে বলতেছে, হুজুর বউ তো আব্বা বলছে ফতুয়া কি? আমি বললাম ফতুয়া পরে আগে তোর বাটাম ফাটাতে হবে। তার কারণ বলেন তো বউ কি মারা যাবে? কে বলে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি কি বলবো? এ তোরে বলেন বলবো। ভালো করে বোঝেন, বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, শরীয়তের বহির্ভূত কাজ করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কই কই? আমার দিকে তাকান, কায়দাটা শিখে নেন। মাথা বাদ, মুখ বাদ, পেট বাদ, পিঠ বাদ, কোমর বাদ, মাজা বাদ, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই বেত দিয়ে মারবেন এই বেতের পরিমাপ হবে এক বিকের অর্ধেক, মানে এক মুষ্টি। এই ওয়াজ আমি ছয় বছর আগে গাইবান্ধা জেলাতে করেছি। একটা যুবক লাফ দিয়ে বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন বলতেছে, হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওই মাথাতে ঘুতো দেবো হুজুর। এরকম বাটপার আছে না নাই? ও তা ভোগ মারবে। এখন বলেন তো ভোগ মারলে কি বউ ঠিক হবে? না। রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাজরের বাঁকা হাড় দিয়ে। জোর বলেন কি হাড়? ওরা সৃষ্টিগতভাবে হলো বাঁকা। এখন এদেরকে যদি হাঁটুর দিয়ে পিটে সোজা করতে চান সোজা হবে? ভেঙে মচকে যাবে। এই জন্য বউদেরকে মেরে নয়, বউদের ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি ময়না পাখি বলে আপন করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার মেয়ে মানুষেরা যা খুশি হয়েছে ভাই, যেই রকম হুজুরি তো দরকার। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। তাহলে নবীজি ডাকতে বলে, হে ফাতেমা মনোযোগ দিয়ে শুনে নাও, নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ। রমজান মাস আছে, রমজান মাসে রোজা রাখা ফরজ। আর পর্দার কোনো বয়স নাই, পর্দার কোনো মুহূর্ত নাই, পর্দার কোনো ওয়াক্ত নাই। একটা মহিলা যুবতী হওয়ার পর থেকে প্রতিটি জায়গায়, প্রতিটি ক্ষণে, প্রতিটি মুহূর্ত পর্দা মেনে চলা ফরজ। তার মানে বোঝা গেল হে মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, মহিলাদের জন্য চারটা আমলই জরুরি, তার চাইতে গুরুত্বপূর্ণ আমলের নাম হলো পর্দা। জোরে বলেন আমল কি? কে রে পর্দার মিছিল করতে কি ভয় লাগতেছে? এমন সাউন্ড দেন ওই মহিলাদের প্যান্ডেল যেন পার হয়ে যায়, ওদের হইচই যেন বন্ধ হয়, ওরা যেন বুঝতে পারে না কিছু মরদ মানুষ এই পাশে আছে। রাজি আছেন? সবচাইতে গুরুত্বপূর্ণ আমলের নাম কি? আরো জোরে।